ভারতের সম্ভাব্য হামলায় পরমাণু শক্তি ব্যবহারের হুমকি পাকিস্তানি রাষ্ট্রদূতের। রাশিয়ায় নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত মোহাম্মদ খালিদ জামালি সতর্ক করে বলেছেন, ভারত যদি পাকিস্তানে হামলা চালায় বা সিন্ধু নদের পানির প্রবাহে বাধা সৃষ্টি করে, তাহলে ইসলামাবাদ তার সামরিক ক্ষমতার সর্বোচ্চ ব্যবহার করবে, প্রয়োজনে পারমাণবিক অস্ত্রও ব্যবহারের সিদ্ধান্ত নিতে পারে। শনিবার ৩ মে রুশ সংবাদমাধ্যম আরটিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব মন্তব্য করেন। রাষ্ট্রদূত জামালি জানান, ভারতের পক্ষ থেকে পাকিস্তানে সামরিক হামলার প্রস্তুতির বিষয়ে তাদের হাতে নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে। তার ভাষায়, আমাদের কাছে যেসব ফাঁস হওয়া নথি এসেছে, তাতে দেখা যাচ্ছে যে ভারত পাকিস্তানের নির্দিষ্ট কয়েকটি লক্ষ্যবস্তুতে হামলার সিদ্ধান্ত নিয়েছে। এতে স্পষ্ট বোঝা যাচ্ছে একটি সামরিক অভিযান আসন্ন। এমন পরিস্থিতিতে পাকিস্তান তার পুরো শক্তি, সাধারণ এবং পরমাণু উভয়ই, ব্যবহার করতে বাধ্য হবে।